সো আজকে রবিবার থাকায় আমরা বিকাল বিকাল বেরিয়ে গেছি গাই একটা নতুন একটা পার্কের উদ্দেশ্যে।
সে
হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ছেলে প্লাবনের নতুন চ্যানেল প্লাবন রকে। আসলে শনিবার আর রবিবার এই দুইটা দিন থাকে আমার অফিস বন্ধ, তাই এই দুইটা দিন নিয়ে সেটা ফ্যামিলির সাথে ঘোরাটাই আমার মেইন কাজ। প্লাবন অনেক দিন ধরেই কইতাছে নতুন একটা কোনো একটা পার্কে যাইব, কিন্তু আগরতলা শহরের প্রায় সবগুলি পার্কেই আমার ঘোরা হয়ে আছে। তো এমন সময় হঠাৎ করে মনে পড়লো আগরতলা শহরের যে বাঁধের পাড়টা আছে সেইখানে একটা নতুন পার্ক খুলছে হাওড়া নদীর পাড়ে। স্মার্ট সিটি প্রজেক্টের আন্ডারে হাওড়া নদীর পাড়টারে খুব সুন্দরভাবে বাইন্দা সেরা এই জায়গার মধ্যে নতুন একটা পার্ক করা হয়েছে। আর ঠিক সেই পার্কের উদ্দেশ্যেই কিন্তু আজকে প্লাবন আর আমার ভাইগনা শুভম রে নিয়ে সেটা আমরা রওনা হইতাছি সেই পার্কের দিকে। আগরতলা শহরের বাঁধের পাড়ে যে স্টিল ব্রিজটা আছে তার সাথেই কিন্তু এই পার্কটা নতুন করে তৈরি হয়েছে। আসলে বাঁধের পাড়টারে এইরকম টাইলস দিয়ে সেটা তারা খুব সুন্দরভাবে বান্ধাইছে, আর সামনে গিয়ে সেটা একটা নতুন পার্কও খুলছে। আর এত সুন্দর করে এই পার্কটারে বাঁধা হয়েছে যে সকালে আর বিকালে প্রচুর মানুষ এই জায়গাটাতে হাঁটতে আসে। আর এইদিকে ডায়াবেটিস হওয়ার পর থেকে আমিও কিন্তু সকালে বা বিকালে এই জায়গাটাতে হাঁটতে প্রতিদিন যাই। এই পার্কটার সামনে যাইতেই আমার নজর পড়ছে একটা বোর্ডের দিকে, যেটার মধ্যে লেখা আসলো বাঘা যতীন বাগ। সেখানে পড়তে গিয়ে সেটা আমি দেখলাম যে এটা দুই হাজার সাতের থেকে দুই হাজার দশের মধ্যেই তৈরি করা হয়েছিল। তৎকালীন সময়ের তৈরি সেই পার্কটারে আজকে আবারও আধুনিকতার ছোঁয়ায় নতুন মডেলে তৈরি করা হয়েছে। আমরা গেছিলাম সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে এই পার্কটাতে ঘুরতে। সেদিন কিন্তু এই পার্কটার এখনো উদ্বোধন হয়েছে না, কিন্তু এলাকাবাসীর দাবিতে এই পার্কটারে উদ্বোধনের আগেই খুলে দেওয়া হয়েছে সাধারণের লেগে। আর প্রবীণ নাগরিক থেকে বাচ্চারা কেউই কিন্তু এই পার্কটারে মিস করতে চায় না এই সাধারণ সুযোগটা নিতে। তাই দুপুর বারোটার পরের থেকে সন্ধ্যা ছয়টার আগ পর্যন্ত যে কোনো সময় কিন্তু আপনারা এই পার্কটাতে যেতে পারেন। দোলনা থেকে শুরু করে স্লিপার সবকিছুই দেখা যাবে এই পার্কটার মধ্যে।
আগরতলা শহরের বিভিন্ন জায়গাতে এইরকম ওপেন জিম ফিট করা হয়েছে, এইরকম এই পার্কটার মধ্যে একটা ফিট করা হয়েছে। এদিকে তারা দুইজন তো খুব মজা করছে কালকে এই পার্কটার মধ্যে। আমারও খুব ভালো লাগছে এই পার্কটার মধ্যে, কারণ এটার মধ্যে বাচ্চারা থেকে দইরা সেটা বড়রা সবারই সময় কাটানোর লেগে একটা ভালো ভালো জিনিস আছে। তো বন্ধুরা, তোমাদের এইখানেও কি এইরকম কোনো পার্ক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট কইরা সেটা জানাইবা। আর আগরতলা শহরের অনেকগুলি ওপেন জিমের মধ্যে এই জিমটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট কইরা তোমরা জানাই।
এদিকে তারা যখন খেলতে আসলো আমি ঠিক পার্কটার মধ্যে ঘোরাঘুরি করতে আসলাম। আর এইভাবে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ করে আমার নজরে পড়লো যে এই পার্কটার মধ্যে আরো কিছু ডিভাইস ইনস্টল করানোর লেগে তারা সিস্টেম বয়াইতাছে। হয়তো এই পার্কটা যেদিন উদ্বোধন হইব সেদিনকে আরো কিছু খেলার জিনিস থাকবো, তোমরা অবশ্যই সেটা দেখতে পারবা। হাওড়া নদীর পার্কটা যে এমন ভাবে সুন্দর কইরা বান্ধানো হইব এটা জীবনে আমি কল্পনাও করতে পারছি না। দেখা সেটা সত্যিই খুব ভালো লাগতাছে। আমার তো মনে হইতাছে আজকের থেকে দশ বছর পরে হাওড়া নদী দেখলে কেউ চিনতেই পারতো না। লন্ডনের থেমস নদীর পার যে রকম ভাবে বান্ধানো হইছে ঠিক এইরকম স্টাইলেই যেমন মনে হইতাছে হাওড়া নদীর পাড়টারে বান্ধানো হইতাছে। পুরো হাওড়া নদীর পাড়টারে যদি এইভাবে বান্ধানো হইতো তাহলে সত্যিই খুব ভালো লাগতো। তো হয়তো বা করবো একদিনকা, আজ এতটুকুই রাখি, অন্য আরেকদিন তোমরা সাথে আরেকটা টপিক নিয়ে দেওয়া হইব। বাই।